এই বিজয় এই বিজয় হলো খান পরিবারের, এই বিজয় হলো এই বিজয় হলো সব মিলে সবাইকে
তো ভাই একটু জোরে জোরে কথা কইন, হয়তো ভাই একটু জোরে জোরে কইন, দূরে আছে।
আমি নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো যে আমি এখন বিজয় হয়েছি, এই টাঙ্গাইল সদরের সর্বস্তরের জনগণ এখন আমার। আমি সবাইকে নিয়ে এই সদরে কাজ করব এবং যারা নেতা কর্মীরা অনেক আঘাত পেয়েছে তাদেরকে ধৈর্য ধরার জন্য আহ্বান জানাবো। উপভোগ তো অবশ্যই দীর্ঘদিনের কষ্টের একটা ফসল পেয়েছে, এটা তো অবশ্যই একটা আনন্দের, এবং এই আনন্দটা আসলে আমার না, এই আনন্দটা আমার কর্মী যারা আছে তাদের জন্য আনন্দ আছে। জি
হ্যাঁ, আপনার কাছে আমি ছোট্ট জানতে চাচ্ছি, আপনি প্রত্যেকটা বক্তব্যে বলতেন যে চরবাসীর সন্তান আমি, চরবাসীর লোক আমি, সেই চরবাসী আজকে আপনাকে ভোট দিয়ে বিজয়ী করলো, এটাকে আসলে এই বিজয়টা কিভাবে আপনি নিচ্ছেন?
না, চরবাসী সহ এই ঘর চর শহর সবাই দিছে আমাকে। তার স্পেশালি আমার, আমি যেটা বলছি চর অঞ্চলে টাঙ্গাইল, আপনারা জানেন টাঙ্গাইলের এটা হলো পশ্চিম টাঙ্গাইলের আমাদের সংখ্যাটা বেশি, আর পশ্চিম টাঙ্গাইলে আমার জন্ম, সেক্ষেত্রে আসলে আহ চর অঞ্চলবাসীর প্রতি তো আমি একটু ঋণী থাকবোই ইনশাল্লাহ।
জি
আমার একটি প্রশ্ন ছিল ভাই, আমি একটি লাইভ করেছি করটিয়াতে, আহ, অনেক ভোটার সংখ্যা, কিন্তু দত কলম আহ, কিংবা ঘোড়ার কোনো এজেন্ট ছিল না।
এজেন্ট ছিল না,
সে জায়গায় কি আসলে এজেন্ট আপনি দিয়েছিলেন না, নাকি আনারসের প্রতীক তিনি আহ, কারচুপি করে আপনার এজেন্টদের সরিয়ে দিয়েছিল?
আমি কারচুপি সেটা বলবো না, অত্যন্ত সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন হয়েছে। আমাদের জননেত্রী শেখ হাসিনার নির্দেশ, এত সুন্দর নির্বাচন আসলে আমি আশা করি অত্যন্ত সুন্দর একটা নির্বাচন হয়েছে।
হ্যাঁ,
কোথাও কারচুপি হয় নাই, এজেন্টের ব্যাপার হয়তো বা তখন উপস্থিত ছিল আর কি।
আমরা আমরা সেই ইশতিয়াক আহমেদ রাজীবের কথা নিব, যিনি আহ, বিপুল ভোটে
আরেকটা ধর, একটা
সুজন, সবুজ, তুমি ওই সাইডে যাও তো।
রাজীব ভাই, প্রথমে আপনাকে অভিনন্দন জানাই। প্রথম প্রশ্ন হলো যে আপনি প্রথম ইয়াং জেনারেশন একজন মানুষ, প্রথম নির্বাচনে এসে প্রথম বিজয়, এই বিজয়টাকে আপনি কিভাবে দেখছেন?
জি, আসসালামু আলাইকুম।
এবং বিপুল ভোটের ব্যবধানে।
আমি টাঙ্গাইল সদরবাসী আমাকে যে সম্মান দিয়েছে, আমি আল্লাহর দরবারে আমি কামনা করি আমি যেন তাদের সম্মানটি অক্ষুণ্ণ রাখতে পারি। আর আমি একজন তরুণ মানুষ, আমি আগেও বলেছি, আমি আমি তরুণ সমাজকে সাথে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত স্মার্ট বাংলাদেশ তার লক্ষ্যে আমি টাঙ্গাইল সদর উপজেলা একটি স্মার্ট সদর উপজেলা উপজেলা করতে চাই। আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য তাকে বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করেছেন আমাদের নেতা, আমাদের অভিভাবক জননেতা আলহাজ সানোয়ার হোসেন ভাইয়ের হাতকে শক্তিশালী করবো এবং সানোয়ার ভাইয়ের হাতকে শক্তিশালী করে টাঙ্গাইল সদরের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে চাই।
যে তরুণরা আপনার পিছনে কাজ করছে, তরুণদের একটা বড় একটা হাত আছে কিনা আপনার এই বিজয়ের পিছনে আপনি মনে করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই। আমি আমার অবশ্যই আমার ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজের যেভাবে আমার জন্য ঐক্যবদ্ধ হয়েছিল, এই বিজয় আমি মনে করি টাঙ্গাইলের তরুণ সমাজের বিজয়।
জি, thank you, thank you. অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমরা।